আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুক পেজ চলে আসলাম আমরা, এখানে অবস্থান করতেছি। এটা হলো মেঘাই, মেঘাই নদীতে আমরা অবস্থান করতেছি। তো যাই হোক, এখানে অনেক লোক আসছে বেড়াইতে। আমি আপনাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাব। দেখতেই তো পাচ্ছেন। তো বিশেষ করে এখানকার মানুষগুলো অনেক সচ্ছল বা অনেক ভালো পরিবেশে মানুষ অনেক। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা হলো মেঘাইয়ের যে নদীটা, এটা দেখেন নদীটা অনেক বড় নদী, এই যে দেখতে পাইতেছেন। তো দেখেন এখান দিয়ে অনেক বিশাল আকারে বিশাল বড় এই নদীটা, দেখতেই তো পাচ্ছেন। এই নদীটা অনেক অনেক বড়, বিশাল বড়। তো আপনারা পাশেই থাকুন। এটা এটা আমি আপনাদেরকে শো করে দিলাম। তো যাই হোক এভরিওয়ান, আপনাদের সুন্দর মনোরম পরিবেশ আমি তুলে ধরলাম। বা এই যে এখান দিয়ে অনেক নৌকা আছে বা বিভিন্ন বিভিন্ন পরিবেশ আমি আপনাদেরকে তুলে ধরছি। এটা হলো সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ জেলার এটা হইতেছে একটা সৌন্দর্য বা এখানে আমি আপনাদেরকে তুলে ধরলাম। বিশেষ করে এই এরিয়াটা অনেক সুন্দর। তো যাই হোক, আপনারা পাশে থাকুন, ভিডিওটা শেয়ার করে দিন। তো যাই হোক, বিশেষ করে আমি আপনাদেরকে অনেক সুন্দর পরিবেশ আমি এখানে দেখাইতেছি, দেখতেই তো পাচ্ছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার কলিজার সাথী এবং ভাই বোনেরা, আপনাদেরকে সুন্দর দৃশ্য তুলে ধরার জন্য আমি চলে আসলাম D J Emon Khan Facebook page. তো আপনাদেরকে আমি এই যে দেখাইতেছি, এই দৃশ্যগুলো আসলে অসম অনেক সুন্দর। তো দেখতেই তো পাচ্ছেন এখান দিয়ে নদীর স্রোত বা যেরকম দৃশ্যগুলো অনেক সুন্দর, আসলে অনেক ভালো লাগে। এখান দিয়ে অনেক ছাতা আছে, দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাইতেছেন। আসসালামু আলাইকুম ভাইজান। ভাইজান কি বাদাম বিক্রি করেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই জায়গাটার একটু ডিটেলস নামটা একটু বলে দেন, এখানকার নাম কি?
মেঘাই,
মেঘাই, তাই না? আচ্ছা, সিরাজগঞ্জ কাজীপুর।
কাজীপুর, সিরাজগঞ্জ কাজীপুর।
তো ভাইজানের নামটা কি?
হালিম বাদশা,
আলিম বাদশাহ, মোহাম্মদ আলিম বাদশাহ।
হালিম বাদশা।
আচ্ছা আচ্ছা, কি পেশায় কি কাজ করেন আর কি?
আমরা কাজ করি লেবারি
লেবারি কাজ আর কি। আচ্ছা আচ্ছা। তা আসলে এই দৃশ্যগুলো আপনার কেমন লাগে একটু বলেন।
দৃশ্য তো ভালো, কর্ম খাই দিতে পারলাম।
ভালো লাগে না? আচ্ছা আচ্ছা। এই যে সুন্দর মনোরম পরিবেশ, আসলেও এই এই জায়গাটা অনেক সুন্দর। তো যাই হোক, এই বাদশা ভাইয়ের সাথে আমরা কথা বলতেছি, আপনারা প্লিজ পাশে থাকুন এবং ভিডিওটা শেয়ার করেন। তো আসলেও এটা হইতেছে সিরাজগঞ্জ কাজীপুর মেঘাই। তো মেঘাইয়ের এই পাশ দিয়ে একটা ছোট্ট একটা নদী চলে গেছে। তো এটা পানি কি অল টাইম থাকে?
আপনার অল টাইমে থাকে, বারো মাসে থাকে। আপনি এই দিক দিয়ে সত্তর দাম দেওয়া থাকে, চার জায়গায় জায়গায় সত্তর থাকে, সত্তর পুরো ধার চলে যাবে সিরাজগঞ্জ।
আচ্ছা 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 আচ্ছা। মানে সিজন সময় আর কি একটু বেশি থাকে, এ সময় একটু বেশি।
হ্যাঁ, এই সময় বেশি যমুনার পানি বাড়ে,
আর যখন আচ্ছা আচ্ছা, যখন রোদ রোদ থাকে বা এমনি বৃষ্টির দিন বাদে পানি অল্প থাকে, সীমিত। আচ্ছা আচ্ছা। তো ভাই,
গেতার বাদাম তো লিখে।
তো ভাইজানের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। তো ভাইজান একজন লেবার কাজ করেন। তো বিশেষ করে এখন কেউ কোনো ব্যবসা করে শান্তি শান্তিতে নেই, কারণ সব জিনিসের দাম ঊর্ধ্বগতিতে, বিশেষ করে পৃথিবীতে এবং বাংলাদেশে, বাংলাদেশ বলতে না সব জায়গাতেই সিন্ডিকেট চলছে।
দাম বেশি।
সরকার যদি আমাদের বাড়ায় পঞ্চাশ পয়সা বা আট আনা, আর পাইকারি হোলসেল যারা দোকানদার আছেন তারা সিন্ডিকেট করছেন, বিশেষ করে তারা মাল জমাট রেখে দাম বেড়ে দিচ্ছেন। আর আমরা আর কি করব, আমাদের বাধ্যকতায় কিনে খেতে হয়, যেহেতু আমাদেরকে জীবিকা নির্বাহন করতে হয় বা খেতে হয়, এই জন্যে আমাদেরকে কিনতে হয়। এবং আমার আমাদের এই এই সিরাজগঞ্জ এই মেঘাই এই নদীর নির্মম পরি একজন একটা নদী আমি আপনাদেরকে তুলে ধরলাম। তো আপনারা বিশেষ করে শেয়ার করে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানেও অনেক কিছু পাওয়া যায়, যেমন বাদাম। বাদাম কত করে সব ওইটা প্যাকেট কত করে?
দশ টাকা।
প্যাকেট দশ টাকা করে, মানে শুধু সবগুলো দশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুটো দশ, বাদামও দশ।
হ্যাঁ, বুটও দশ, বাদামও দশ।
তো যাই হোক, আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।